প্রিয় দর্শক, আরবের বিখ্যাত দাতা হাতেম তাঈ, যার বদান্যতার গল্প আরব উপদ্বীপ ছাড়িয়ে ছড়িয়ে পড়েছিল সমগ্র বিশ্বে। তার পরিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল। দাতা হাতেমের ছেলে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাব। ঐতিহাসিক ইবনে ইসহাক তার ইসলাম গ্রহণের বর্ণনা এভাবে তুলে ধরেন। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তালা আনহু বলতেন, আরবে আমার চেয়ে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা বেশি অপছন্দ করত না। তবে আমি স্বভাবে সম্ভ্রান্ত এবং ধর্মে খ্রিস্টান ছিলাম। আমার কাজ ছিল চৌথ, লুণ্ঠিত সম্পদের এক চতুর্থাংশ উসুলের জন্য বিভিন্ন গোত্রে ঘুরে বেড়ানো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনে আমার গা জ্বল। আমি আমার গোলামকে নির্দেশ দিলাম সে যেন আমার উটের পাল থেকে কিছু মোটাতাজা উট বাছাই করে রাখে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাহিনী আসছে এই কথা শুনলে আমাকে সঙ্গে সঙ্গে খবর দেয়। কিছুদিন পর সে আমাকে খবর দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাহিনী আপনার দিকে এগিয়ে আসছে। আমি তখনই সিরিয়ার পথ ধরলাম এবং আমার এক বোন সাফফানা বিনতে হাতেমকে সেখানেই রেখে গেলাম। আমি চলে যাওয়ার পরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোড়াসোয়ার বাহিনী গোত্রের ওপর চড়াও হল। অন্যদের মতো হাতেমের কন্যাকে বন্দী করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে হাজির করা হল এবং আমার পালিয়ে যাওয়ার সংবাদ তাকে জানানো হল। অন্যান্য বন্দির মতো হাতেমের কন্যাকেও মসজিদিন ববিতে আটকে রাখা হল। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে স্থান অতিক্রম করার সময় তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা মারা গেছেন, অনাথের ভরসা হারিয়ে গেছে, আমার প্রতি অনুগ্রহ করুন, আল্লাহ আপনাকে অনুকম্পা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার ভরসাকে? হাতেম কন্যা বলল, আদি ইবনে হাতেম। তিনি বললেন, আল্লাহ ও তার রাসূল থেকে পলায়নকারী। এরপর তিনি চলে গেলেন। এভাবে তিন দিন অনুগ্রহ ও মুক্তি চাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্তি দিলে। তবে বললেন, তুমি চলে যাওয়ার জন্য ব্যস্ত হও না, বরং তোমাকে নিরাপদে পৌঁছে দেওয়ার মতো নির্ভরযোগ্য লোক পাওয়া পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর কুজায়া গোত্রের কিছু লোকের সঙ্গে হাতেম কন্যা সফরের প্রস্তুতি নিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাহন, পোশাক ও প্রয়োজনীয় পাথেয় দিলে। বোন সিরিয়ায় পৌঁছানোর পর আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তালা আনহুকে বোকাঝকা করে তাকে ফেলে রেখে আসায় এবং তিনি তার ভুল স্বীকার করে নেয়। বনি তাকে পরামর্শ দিলেন তিনি যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে দেখা করে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তালা আনহু নিশ্চিত হতে চাইছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ বাদশাহ নাকি সত্যিকার নবী। কিছু বিষয় প্রত্যক্ষ করার পর তিনি নিশ্চিত হন তিনি নবী। যেমন সাধারণ মানুষের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে দীর্ঘ সময় কথা বলা, বিছানায় আদি রাদিয়াল্লাহু তালা আনহুকে বসিয়ে নিজে নিচে বসা এবং আদি রাদিয়াল্লাহু তালা আনহুর ক্ষমতার গোপন মোহ সম্পর্কে বলে দেওয়া ইত্যাদি। এরপর তিনি বিলম্ব না করেই ইসলাম গ্রহণ করে। আলবিদায়া ওয়ান্নিহায়া পাঁচ একশো বাই।